জয় আম্বেদকর, জয় সংবিধান। আজ ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস। আজকের দিনে সমস্ত মূলনিবাসীদের হার্দিক শুভকামনা বা অভিনন্দন জানাই, কারণ আমাদের গর্বের বিষয় যে আমাদের মূলনিবাসী সমাজের মহাপুরুষ তথা বহুজন সমাজের মুক্তিদাতা, নারীদের মুক্তিদাতা বাবা সাহেব আম্বেদকর কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রায় তিন বছর লাগাতার কঠোর পরিশ্রমের মাধ্যমে, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের দেশের সংবিধান আমাদের জন্য অর্পণ করেছিলেন। উনিশশো পঞ্চাশ সাল ছাব্বিশ জানুয়ারি এই সংবিধান লাগু হয়েছিল। তো পঁচাত্তর বছর পেরিয়ে গেছে আজ প্রজাতন্ত্র দিবসের। প্রজাতন্ত্র দিবস পালনের একটা ছোটোবেলা থেকে স্কুল যখন পড়তাম দেখে এসেছি যে স্কুল, বিভিন্ন ক্লাব, বিভিন্ন এনজিও প্রজাতন্ত্র দিবস পালন হয়। শুধুমাত্র কোথাও কোথাও নেতাজির, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, নেতাজি, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, গান্ধীজি, এনাদের ছবি দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করে প্রজাতন্ত্র দিবস পালন হয়। আম্বেদকরের ছবি কোথাও দেখিনি, ইদানিং হয়তো দু একজন লাগাতে পারে, কারণ বাবা সাহেবের বিচারধারা চর্চা এখন বেড়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই প্রজাতন্ত্র দিবসের যে গুরুত্ব কোথাও চর্চা হয় না। ফ্যাশন টাইপের একটা প্রজাতন্ত্র দিবস পালন করাটা। কিন্তু এই প্রজাতন্ত্র দিবস বহুজন সমাজের কাছে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি ও Minority সমাজ বা মূলনিবাসী সমাজ, মহিলা সমাজ, এদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ এই বিষয়টা একটু বলার জন্য এই ভিডিও। সাথেই প্রজাতন্ত্র দিবস পালন হয় কিন্তু কোথাও সংবিধান বা আম্বেদকর নিয়ে চর্চা হয় না, তাদের ছবি কোথাও থাকে না। এটা কেন হয়েছে? তার কারণ হলো না, সংবিধান মানে আম্বেদকর একটা প্রচার এবং সংবিধান মানে সংরক্ষণ, এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ। এর কারণে একটা সংবিধানের প্রতি, আম্বেদকরের প্রতি সাধারণত যে উচ্চবর্ণীয় সমাজ বা যারা সংরক্ষণ আওতায় আসে না এমনও কিছু গোষ্ঠী, জনগোষ্ঠী, যাদের ভিতরে একটা ঘৃণা, একটা বিদ্বেষের ভাব লক্ষ্য করা যায়। আর যেহেতু উচ্চবর্ণের লোকজন বা ব্রাহ্মণরা শাসক শ্রেণী, এই বাংলার ক্ষেত্রে আমি যদি বলি, পশ্চিমবঙ্গে বিগত এই পঁচাত্তর বছর ধরে ব্রাহ্মণ এবং উচ্চজাতের লোকরাই পলিটিক্যালি শাসক, তারাই রাজনীতির শীর্ষে রয়েছে।
আজকে বর্তমান মুখ্যমন্ত্রী বা এর আগের মুখ্যমন্ত্রী বা তার আগে সব ব্রাহ্মণ কায়স্থ এরাই। তো এদের কাছে আম্বেদকরের গুরুত্ব নেই বা আম্বেদকরের প্রতি এদের যে আবেগ বা সংবিধানের প্রতি যে এদের দায়বদ্ধতা বা আবেগ, এগুলো নেই। সেজন্য কখনো আম্বেদকর নিয়ে পশ্চিমবঙ্গে বিশেষ করে কোনো চর্চা নেই, আলোচনা নেই, হয় না। কিন্তু আজ সোশ্যাল মিডিয়ার যুগে আম্বেদকর অনেক বড় ইস্যু, চর্চার বিষয়। তো প্রজাতন্ত্র দিবসে এসসি এসটি ওবিসি মাইনরিটি বন্ধুদের কাছে এটাই বলবো, আজ স্বাধীনতার পঁচাত্তর বছর পরে ভারতবর্ষের অবস্থা কোন জায়গায়? বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য শিক্ষার অধিকার দিয়ে গেছিলেন, তার পরিণামে আজ কিছু এসসি এসটি ওবিসি মাইনরিটি সমাজের মানুষ যারা চাকরি বাকরি করেছেন, করছেন, শিক্ষিত হয়েছেন, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ মাস্টার হয়েছে, কেউ অধ্যাপক হয়েছে, কেউ রেলে চাকরি করে, কেউ ব্যাংকে চাকরি করে, কেউ বিমায় চাকরি করে, কেউ প্রাইভেট সেক্টরে চাকরি করে, ইঞ্জিনিয়ার হয়েছে। এছাড়া তামাম পেশার ক্ষেত্রে কেউ ব্যবসাও করছে। সংবিধানে যে ব্যবস্থাটা আগে ছিল ব্রাহ্মণবাদী ব্যবস্থা, যে জাতি বর্ণ বিশেষে পেশা নির্বাচিত হতো বা সেই পেশায় কাজ করতে হতো, আজকে সংবিধানের বদৌলতে সেই বাধ্যবাধকতা নেই। সংবিধানের কারণে আজ আনটাচেবিলিটি নিষিদ্ধ করা হয়েছে সংবিধানে। কেউ আপনাকে সামনে এসে বলতে পারবে না তুমি অস্পৃশ্য, তোমার শিক্ষার অধিকার নেই। তো সংবিধানে অনেক কিছুই আমাদের দেওয়া হয়েছে, যার পরিণামে আমরা এসসি এসটি ওবিসি মাইনরিটিরা যা কিছু ভোগ করছি, সামান্য সামান্য কিছু। আজকে আমাদের সমাজে কোনো মানুষ যদি টোটো চালিয়ে, রিক্সা চালিয়েও যদি তার পেটের ভাতটা রোজগার করে, সেটাও কিন্তু আম্বেদকরের জন্য। সে স্বাধীনভাবে সে মাথা উঁচু করে সেই কাজটা করছে। আজকে আর যে চুল কেটে খায় তাকে বলা হয় না তুই নাপিত ছোট জাত। আজকে যে চাষ করে তাকে বলা হয় না যে তুই চাষি ছোট জাত। বা আজকে যে ঝাড়ু দেয় তাকে বলা হয় না যে তুই ঝাড়ু দিস ছোট জাত। এটা বলতে পারে না কেউ, বলা যায় না। হয়তো অনেকের মনের ভিতরে থাকে সেই ঘৃণা বিদ্বেষ, কিন্তু সামনে প্রকাশ করা এত সহজ নয়। তো সংবিধান আমাদের মাথা উঁচু করে বাঁচার সে অধিকারটা দিয়েছে, আমাদের রাজনৈতিক অধিকার দিয়েছে, ভোটের অধিকার দিয়েছে সংবিধান। তো আম্বেদকর বা বহুজন মহাপুরুষদের যে দীর্ঘদিনের লড়াই, দীর্ঘ বছরের, তার সব কিছু প্রতিফলিত হয়েছে সংবিধানে এবং বাবা সাহেব সেগুলোকে লিপিবদ্ধ করেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, জাস্ট দুটো বিষয় নিয়ে আমি বলবো। আমরা এত বছর পরেও, পঁচাত্তর বছর পরেও সেই সংবিধানের গুরুত্ব বা বাবা সাহেব আম্বেদকরের গুরুত্ব আমরা এসসি এসটি ওবিসি মাইনরিটি সমাজ সেভাবে উপলব্ধি করতে পারেনি। আর উপলব্ধি করতে পারেনি বলেই আজ পশ্চিমবঙ্গে পঁচাত্তর বছর হয়ে যাওয়ার পরেও ওই এসসি এসটি ওবিসি মাইনরিটিদের পলিটিক্যালি কোনো এদের অস্তিত্বই নেই, কোনো গুরুত্ব নেই। আমাদের পশ্চিমবঙ্গে আশি উপরে এসসি এসটি এমএলএ আছে বিধানসভায়, এদের ভাষা, এদের শব্দ কখনো শোনা যায় না বিধানসভায় যে সমাজের জন্য এরা কোনো কথা বলে। এর কারণ হলো আমাদের নিজস্ব পলিটিক্স নেই। এসসি এসটি ওবিসি মাইনরিটিদের যেটা বলা হয় ইউনিক বা ইন্ডিভিজুয়াল পলিটিক্স, নিজেদের পলিটিক্স নেই। আমরা সাধারণত ব্রাহ্মণবাদী কোনো দলের নিয়ন্ত্রণে, যারা আগেও ছিল, যারা এখনও আছে, তারা সবই আপার কাস্ট, উচ্চবর্ণীয়দের রাজনৈতিক দল। তো এটা একটা রাজনৈতিক দিক এবং এর কারণে আমরা সমাজে আমাদের মহাপুরুষদের বিচারধারা পৌঁছে দিতে পারিনি। আমি যে দুটো বিষয় নিয়ে বলবো সেটা হলো শিক্ষা আর স্বাস্থ্য, চিকিৎসা। সংবিধানে আমাদের শিক্ষার অধিকার দেওয়া আছে। আজকের দিনে আর কোনো ব্রাহ্মণ বা উচ্চ জাতি সে আমাদের বলতে পারে না যে তুমি তোমাদের শিক্ষার অধিকার নেই, শূদ্রের শিক্ষার অধিকার নেই, অস্পৃশ্যদের শিক্ষার অধিকার নেই, চিকিৎসার অধিকার নেই, বলতে পারে না। কিন্তু যে ষড়যন্ত্র যেটা হয়েছে সেটা হলো শিক্ষাকে ঘুর পথে কেড়ে নেওয়ার সব ষড়যন্ত্র, চিকিৎসাকে ঘুর পথে কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। আমাদের স্কুলের দরজা খোলা আছে, কিন্তু স্কুলে শিক্ষক নেই, স্কুলে পড়াশোনা হয় না। আমাদের জন্য স্কুল খোলা হয়েছে। আমাদের আজ বেশিরভাগ স্কুলগুলো দেখবেন গ্রামেগঞ্জের, যে আমাদেরই সমাজের বেশিরভাগ মানুষ যারা নিজেদের চেষ্টায় জমিদান করে, ভিক্ষা করে সমস্ত দেখবেন গ্রামেগঞ্জে স্কুলগুলো তৈরি করেছিল আমাদের পূর্বপুরুষরা। কিন্তু সেই সরকারি শিক্ষাটা আজ শেষ হয়ে গেছে, শিক্ষা বেসরকারি করে দিয়ে, বিক্রি করে দিয়ে। তো বেশ শিক্ষা বিক্রির পরে কি ভয়ঙ্কর সর্বনাশ হয়েছে। শিক্ষা বিক্রির পরে যে ভয়ঙ্কর সর্বনাশ যেটা হয়েছে না, শিক্ষায় বৈষম্য তৈরি হয়ে গেছে। ভালো করে বুঝতে হবে, শিক্ষার অধিকার আর শিক্ষার বৈষম্য দুটো আলাদা। শিক্ষার অধিকার তো আমাদের আছে, কিন্তু আপনার ছেলেকে আপনি মনে করুন ডাক্তার বানাতে চান, আপনি গ্রামের বাড়ি আপনার, আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতে চান, উকিল বানাতে চান, জাজ বানাতে চান, কিন্তু আপনার যে গ্রামের স্কুলটা আছে সেই স্কুলে পড়াশোনা হয় না। মিড ডে মিল ডিশ বাজানো সিস্টেম, ডিশ বাজায় ছেলেমেয়েরা যায়, পড়াশোনা হয় না, মাস্টাররা মিড ডে মিলের কাছে মিড ডে মিলের কাজে ব্যস্ত। আমরা কেনা জানি যে আজকাল সরকারি স্কুলে কোনো পড়াশোনা নেই, শিক্ষক নেই। আমি ব্যক্তিগতভাবে শিক্ষক, আমি জানি স্কুলগুলোর কী দুরবস্থা। একটা টিচার, দুটো টিচার, চারটে টিচার, স্কুল চলছে, পাঁচশো, চারশো, ছশো, হাজার ছেলে মেয়ে। তো আমার ছেলে মেয়েদের যদি, আমার সমাজে ছেলে মেয়েদের যদি মেরুদণ্ডটাই ভেঙে দেওয়া হয়, ভিতটাকে ভেঙে দেওয়া হয়, তো তারা উপরে উঠে তাদের মেরিটটা তৈরি হবে কি করে? তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হবে কি করে? না, বিশ বছর তিরিশ বছর আগে সরকারি শিক্ষাই ছিল। আপনারা ভালো করে দেখবেন, বিশ বছর আগে গ্রামের ছেলেমেয়েরা ডাক্তার হতো, ইঞ্জিনিয়ার হতো, মাস্টার হতো। আজকের দিনে আর হয় হয় না। কারণ শিক্ষা দুটো প্যারালাল সিস্টেমে চলছে, একটা প্রাইভেট শিক্ষা, ইংলিশ মিডিয়ামের শিক্ষা, আর একটা সরকারি স্কুল কলেজ যেখানে পড়াশোনা হয় না।
তো বাবা সাহেব সবার জন্য সমান শিক্ষা কথা বলেছেন বা আমাদের শিক্ষার অধিকার দিয়ে গেছেন, তার মানে আমাদের সবার জন্য সমান শিক্ষার অধিকার চাই, সমান শিক্ষা ব্যবস্থা চাই। সেটা কে করবে? তো প্রজাতন্ত্র দিবস সংবিধানে লাগু হয়ে হওয়ার যে দিন, এই দিনে আজ আপনাকে এটা ভাবতে হবে যে শিক্ষা, যে প্যারালাল যে প্রাইভেট শিক্ষা, কোচিং শিক্ষা, আজকে ডাক্তার হতে গেলে আপনাকে কোচিং যেতেই হবে, এমন একটা সিস্টেম তৈরি হয়ে গেছে, কয়েক লাখ টাকা। আপনি আজকে ইঞ্জিনিয়ার হতে গেলে আপনাকে কোচিংয়ে যেতেই হবে, আজকে অফিসার হতে গেলে আপনাকে কোচিংয়ে যেতেই হবে। কারণ প্যারালাল সিস্টেম করে দেওয়ার কারণে, বৈষম্য বেড়ে যাওয়ার কারণে যাদের কাছে পয়সা থাকছে, অর্থ থাকছে, যারা শহুরে, যাদের কাছে, যাদের আশেপাশে সমস্ত সুযোগ সুবিধা আছে, তারা সব কিছু কিনে নিচ্ছে। কিন্তু গরিব মানুষ যারা, যারা গ্রামে গঞ্জে বাস করে, তাদের ইচ্ছে থাকলেও তারা তাদের ছেলে মেয়েদেরকে তৈরি করতে পারছে না। এর জন্য আপনাকে ভাবতে হবে, লড়তে হবে। সবার জন্য শিক্ষা ব্যবস্থা সমান কেন নয়? কেন গ্রামের স্কুলগুলো ইংলিশ মিডিয়াম হবে না? সরকারি স্কুলে টিচাররা যথেষ্ট বেতন পায়, তাদেরকে সেইভাবে ইউজ করা হয় না। সেই সব জায়গায় পলিটিক্স, নোংরামো, সিস্টেম খারাপ, ইচ্ছা করে খারাপ করা রাখা হয়েছে। তো সমান শিক্ষার জন্য আপনাকে ভাবতেই হবে। এরপর আসি চিকিৎসা। এটাকেও প্রাইভেট করে দেওয়া হয়েছে, বিক্রি করে দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন প্রাইভেট হসপিটাল, নার্সিংহোম কীভাবে গরিব মানুষদের দুরবস্থা। আজকে চিকিৎসা নামে মানুষ সবথেকে বেশি ভিখারিতে পরিণত হচ্ছে। প্রত্যেকটা মানুষ আজ রোগ ব্যাধিতে জর্জরিত, প্রতিনিয়ত তার ডাক্তারখানা চিকিৎসার দরকার হয়ে পড়ছে। গরিব মানুষ যারা সারাদিনে দুশো, তিনশো, চারশো টাকা ইনকাম করে ইনকাম করে রোজগার করে, তাদের ডাক্তারখানা গেলে পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকা খরচ, বিক্রি হয়ে যাচ্ছে। তার মাঝখানে বড় কোনো কিছু হয়ে গেলে, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো বড় রোগ, অপারেশন, জমি ভিটে বাড়ি বিক্রি করে তাদেরকে ভিখিরি হয়ে যেতে হচ্ছে। ভারতবর্ষে অর্থের কি অভাব রয়েছে? অভাব নেই। কেন সরকারি হসপিটালে সব চিকিৎসা, সবার জন্য চিকিৎসা কেন হবে না? কেন সেখানে মেডিসিন, সমস্ত অপারেশন ফ্যাসিলিটিস কেন সরকারি হসপিটালে হবে না? প্রত্যেকটা মানুষ তো ট্যাক্স দিচ্ছে। তো চিকিৎসা সবার জন্য সমান চাই এবং হেলথ সিস্টেম যেটা বলছি সবার জন্য সমান চাই। এবং যে পরিমাণ অর্থ মানুষকে এভাবে, কারণ এই প্রাইভেট হয়ে যাওয়ার কারণে মুড়ি মুড়কির মতো প্রাইভেট নার্সিংহোম হসপিটাল গড়িয়ে গজিয়ে উঠছে, সে সেখানে কী ট্রিটমেন্ট হচ্ছে, ট্রিটমেন্টের কোনো গ্যারান্টি নেই। আপনার একটা রোগ, যখন আপনি একটা নার্সিংহোমে গেলেন, হসপিটালে গেলেন, আপনার চিকিৎসা হলো দু লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা নিয়ে নিল, আপনার রোগ সারছে কি সারছে না তার কোনো গ্যারান্টি নেই। তো সিস্টেম খারাপ। তাই বাবা সাহেব বলেছিলেন সংবিধান সভা শেষ ভাষণে যে সংবিধান যত ভালো হোক, সংবিধানের প্রয়োগ করা লোক যদি খারাপ হয়, সংবিধান কিন্তু খারাপ প্রমাণ হবে। আর সংবিধান যতই খারাপ হোক, যদি লোক ভালো হয় প্রয়োগ করার, সংবিধান ভালো প্রমাণ হবে। তো দুঃখের বিষয় হলো, স্বাধীনতার পঁচাত্তর বছর পর এই সংবিধান প্রয়োগ করার দায়িত্ব উচ্চবর্ণীয় বা ব্রাহ্মণদের হাতে, ব্রাহ্মণ উচ্চবর্ণীয়দের হাতে। তারাই পার্লামেন্ট দখল করে আছে, তারাই বিচার ব্যবস্থা দখল করে আছে, তারাই অ্যাডমিনিস্ট্রেশন দখল করে আছে, তারাই মিডিয়া দখল করে আছে। তাই প্রজাতন্ত্র দিবসে সবার কাছে একটাই বার্তা, সংবিধানকে পড়ুন, নিজের অধিকার সম্বন্ধে সচেতন হন, বাবা সাহেবকে পড়ুন, নিজের অধিকার সম্বন্ধে সচেতন হন। আপনি যদি ভেবে থাকেন যে আপনি গরিব, দরিদ্র, আপনার এটা আগের জন্মের পাপ, পাপের ফল, এ ধরনের কথাগুলোর কোনো ভ্যালু নেই, গুরুত্ব নেই। আগের জন্ম, পরের জন্ম, পুনর্জন্ম এসবের কোনো গল্প নেই। আমাদের দেশে সম্পদের অভাব নেই, আমাদের দেশে সম্পদের বন্টনের অভাব, আমাদের দেশে বন্টনের অভাব, সর সিস্টেমের অভাব এবং বহুজন সমাজ, এই Mulnibasi সমাজ, S C S T O B C minority সমাজ, এদের যতদিন না সমাজের সর্বস্তরে, দেশের সর্বস্তরে ভাগিদারি প্রতিষ্ঠা হবে, ততদিন এদের অধিকার প্রতিষ্ঠা হবে না। তাই আর বেশি কিছু বড় না করে এটুকুই বার্তা দিতে চাই, এসসি এসটি ওবিসিরা, মাইনরিটিরা, আমাদের কারোর সাথে দ্বন্দ্ব নেই, কারণ আমাদের সংবিধানে এই অধিকারগুলো এসসি এসটি ওবিসি নামেই আছে, কোনো হিন্দু মুসলমানের নামে আমাদের অধিকার নেই। তাই হিন্দু মুসলমানের লড়াই দাঙ্গাতে মেতে উঠবেন না। আজকের মিডিয়া জুড়ে রাজনীতিতে হিন্দু মুসলমানের প্রচার প্রসার, একজনকে আরেকজনের শত্রু হিসেবে দেখানো, এগুলো থেকে দূরে সরে আসুন। সাংবিধানিক পথে সচেতন হন, একজোট হন। কারণ এসসি এসটি ওবিসি এগুলো কোনো জাত নয়, এগুলো সাংবিধানিক আইডেন্টিটি, সাংবিধানিক পরিচয়। এই অধি এই আইডেন্টিটিতেই তো আমার অধিকার দেওয়া। তো এসসি এসটি ওবিসিদের কাস্ট সেন্সাস, জনগণনা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আরও অনেক কিছু বিষয় আছে, ধীরে ধীরে সেগুলোকে ব্যাখ্যা করা হবে, বলা হবে। আজ এ পর্যন্ত। সবাই ভিডিওটা দেখবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের শেয়ার করবেন। জয় ভীম, জয় Mulnibasi।